Hello everyone, good morning. কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর আজকে আবার একটা ভিডিও স্টার্ট করছি। আসলে আমাদের চারিপাশের যা পরিস্থিতি, হয় সারাদিন নিউজ দেখছি, আর তা না হলে কাজের ফাঁকে ওই মোবাইলেও নিউজই স্ক্রল করছি, নিজের ভিডিও আর কিছু করা হচ্ছে না। তো সেজন্য আজকে ভেবেছি যে সকাল থেকে ভিডিও স্টার্ট করব আর সারাদিনের যেটুকু পারি আপডেট আপনাদের সাথে শেয়ার করব।
সকালে সবার চা খাওয়া তো আমাদের হয়ে গেছে, আর এখন ব্রেকফাস্টটা প্রিপেয়ার করছি। তবে মেয়ে বলছে ও অন্য কিছু খাবে না, এই গরমে ও শুধু মুসলিই খাবে, তো ওকে সেটাই দই দিয়ে দিয়েছি, এটা ওর বেশ পছন্দের খাবার। আমাদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে, আর ব্রেকফাস্টের পর যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলোই আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। ব্রেকফাস্ট যেহেতু হয়ে গেছে, এখন ধীরে সুস্থে আমি দুপুরবেলা রান্নাবান্নার তোড়জোড় শুরু করেছি। এদিকে ভাত বসিয়েছিলাম, ফুটে গেছে, এখন নামিয়ে নেব। আর মুগ ডাল বানিয়েছি মাছের মাথা দিয়ে, এর মধ্যে ঘি গরম মশলাও দিয়েছি। আর বানিয়েছি চিংড়ি মাছ, মিষ্টি কুমড়ো আলু দিয়ে ছোটো চিংড়িগুলো করেছি, মেয়ের খুব পছন্দের খাবার এটা। স্নান টান সেরে চলে এসেছি পুজোর ফুল তোলার জন্য। আর এই লক্ষ্মী জবা আর দেশি ভ্যারাইটির নয়নতারা, এই ফুল দুটো কিন্তু ছাদের মধ্যে এত রোদের তাপেও প্রত্যেক দিন অনেকগুলো করে ফুটছে। পুজোর ফুলের জন্য একদম আদর্শ গাছ এই দুটো।
দুপুরবেলার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন একটু বেরোবো, ছোট একটা কাজ আছে। আর ভাবছি ফেরার সময় এই ফল আরও দু একটা টুকিটাকি জিনিস কেনাকাটা করে ফিরবো। তাহলে ঝটপট আমি এখন বেরিয়ে যাই, আপনাদের সাথে একটু পরে আবার দেখা হচ্ছে।
ছোট্ট একটা কাজ নিয়ে বেরিয়েছিলাম, সেটা হয়ে গেছে। আর তারপর আমি এ দোকানে চলে এসেছি দু একটা জিনিস নেওয়ার জন্য। এখান থেকে কিছু কেনাকাটি করে তারপর আমি চলে যাব বাজারে ফল নেওয়ার জন্য।
পেয়ারা কত গো? পেয়ারা পেয়ারা। ভাই নারকেল নিব।
আমি চলে এসেছি, আর দেখুন এরা দুজন ব্যালকনিতে দাঁড়িয়ে আমার অপেক্ষা করছে।
বাড়িতে ফিরেই সবার প্রথমে বানিয়েছি চা, সবাইকে দিয়ে দিয়েছি। এবার নিজে চাটা খেয়ে তারপর ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নেব, কারণ একটু পরে সন্ধে দিতে হবে। আর বাঙালি বাড়িতে সন্ধেবেলা তুলসীতলায় প্রদীপ, ধূপের ধোঁয়া এগুলো থাকবে না তা তো ভাবাই যায় না। আর আমি সন্ধেবেলা করে নারকেলের ছোবড়া দিয়ে যে ধূপ ধুনোটা জ্বালাই, তাতে সপ্তাহে অন্তত দুদিন অনেক কিছু মিশিয়ে তারপরে ধূপটা জ্বালাই। আর এই ধূপের মধ্যে আমি কি কি মেশাই, তার বেনিফিট কী কী রয়েছে, বাস্তুমতে উপকারিতা কী রয়েছে, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আমি আগে ঝটপট চাটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি।
এখন সন্ধে হয়ে গেছে, আর এই বিশেষ ধূপের জন্য যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। প্রথমে ঘি নিয়ে নিয়েছি, এটা আমি নারকেলের ছোবড়ার মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুগল। গুগলটা আমি একটু ভেঙে টুকরো করে নিয়েছি, এর ধোয়ার কিন্তু হেলথ বেনিফিট প্রচুর। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সম্ভারনি পাউডার, একে তো লোবানও বলে। আমার কাছে না এটা দুটো ফর্মে আছে, এরকম পাউডার ফর্মেও আছে, আবার একটু এই জেলি মতন ফর্মেও রয়েছে লোবান। তো আমি দুটোই দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো একটা দিলেই হবে। আর এগুলো তো দশকর্ম ভাণ্ডারে পাওয়াই যায়, না পাওয়া গেলে অনলাইনে একদম অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের প্রাচীন কাল থেকেই কিন্তু শাস্ত্রে এগুলোর ব্যবহার হয়ে আসছে, কিন্তু আমরা এখন অনেকে হয়তো এগুলোকে কুসংস্কার মনে করব, তবে এগুলোর হেলথ বেনিফিট কিন্তু অস্বীকার করা যায় না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্পূর। আর কর্পূরের ধোঁয়া যে সর্দি কাশি, ফুসফুসের সমস্যা দূর করতে সাহায্য করে, আমরা তো এগুলো জানি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুনোর গুঁড়ো। আর এই সব কিছু মিলিয়ে ধূপের যে ধোঁয়াটা হবে, এটা কিন্তু বাস্তুশাস্ত্র মতে ভীষণ উপকারী। বিভিন্ন বাস্তু দোষ, তারপর নেগেটিভিটি ঘর থেকে দূর করতে কিন্তু সাহায্য করে। এবার আমি এর মধ্যে কয়েকটা লবঙ্গ দিয়ে দেবো। লবঙ্গের ধোঁয়াও কিন্তু প্রচুর হেলথ বেনিফিট রয়েছে। এবার আমি এর মধ্যে নিম পাতা শুকিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু গুঁড়ো করে এর মধ্যে আমি দেবো। আর নিম পাতার ধোঁয়া তো বিভিন্ন রকম পোকা মাকড়, তারপর ঘর থেকে মশা মাছি এগুলো দূর করতে সাহায্য করবে। এবার এই সব কিছু মিশিয়ে আমি তারপর যে ধূপটা জ্বালাবো, তার ধোঁয়া কিন্তু সব রকম দিক দিয়েই ঘরের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এর মধ্যে যে গুগলটা আমি ব্যবহার করেছি, প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে, যা আর্থারাইটিস কমাতে, রক্তে কোলেস্ট্রলের মাত্রা কমাতে, ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিগুলো রয়েছে তা কিন্তু স্কিনের অ্যাকনে থেকে বিভিন্ন রকম রোগ কমাতেও সাহায্য করে থাকে। আর গুগলের ধোঁয়া মাথা ব্যথা সারাতে, যাদের ঘুম না আসার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও উপকারী। আর বর্তমান জীবনে আমাদের প্রত্যেকের যে পরিমাণ স্ট্রেস, এই স্ট্রেস কমাতেও কিন্তু গুগলের ধোঁয়ার জুড়ি মেলা ভার। এছাড়া এর মধ্যে লোবান রয়েছে, লোবান দিয়েও কিন্তু প্রচুর ওষুধ তৈরি হয় আয়ুর্বেদ শাস্ত্রে। এছাড়া লোবানের ধোঁয়া বাতাস থেকে ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। আমরা কিন্তু কেমিক্যালযুক্ত রুম ফ্রেশনার ব্যবহার না করে এইভাবে সম্পূর্ণ প্রাকৃতিক এবং হেলথ বেনিফিটযুক্ত জিনিসগুলো দিয়ে কিন্তু ধূপের ধোঁয়ায় সুগন্ধি করে তুলতে পারি ঘরকে। তো যাই হোক, আমি এখন সন্ধেটা দিয়ে নেব। আর আপনারাও কিন্তু এভাবে একদিন ধূপ ব্যবহার করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও উপকারে আসবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নেক্সট তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।